সবাইকে অনেক অনেক ধন্যবাদ ডিভাইন সোল ট্রিপল সিক্সে। এটা আমার ফার্স্ট লং ভিডিও আমি বানাতে চলেছি তোমাদের সবার জন্য। তাহলে চলো আমি আজকে রিডিংটা দেখে নিচ্ছি। আজকের রিডিংটার টপিক হচ্ছে তোমাদের পার্সোনাল কারেন্ট ফিলিংস কী আছে, কি মনে চলছে, কি হতে চলেছে, কি হবে ইন ফিউচারে, আর নেক্সট অ্যাকশন মানে কি হবে, ডিভাইন গাইডলাইন্স কী আছে, কি ভাবছে, কি মেসেজ আছে তোমার জন্য, ইচ অ্যান্ড এভরিথিংস আমি দেখতে চলেছি। তাহলে চলো ফার্স্টলি বলি, এই রিডিংটা একটা কালেকটিভ রিডিং, এটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। যখনই এটা ওপেন করবে তখনই রেজোনেট হতে পারে। যেগুলো যেগুলো রেজোনেট করবে শুধুমাত্র সেগুলোই নেবে, বাকিগুলো অ্যাভয়েড করে দেবে। জবরদস্তি জোর করে ম্যাচ করার চেষ্টা করবে না। যদি আমার রিডিং তোমাদের ভালো লাগে definitely like, comment, subscribe, share and claim triple six একদম লিখবে, ঠিক আছে? তাহলে চলো দেখে নিই তোমাদের পার্সোনাল কারেন্ট ফিলিংস কী আছে এই মুহূর্তে। Divine please guide me, please মুঝে, প্লিজ আমাকে জানাও কি ভাবছে আমার ভিউয়ার্সের পার্সন। সবার প্রথমে চোখ বন্ধ করে নিজের পার্সনের নামটা মনে মনে স্মরণ করতে থাকো। থ্রি টাইমস স্মরণ করলেই হবে, এবং ফেসটা যদি পারো তো কল্পনা করতে পারো, ঠিক আছে? অ্যান্ড ডিভাইনকে thank you, thank you, thank you বলো কি ভাবছে তোমাদের person. And thank you so much my all subscriber, thank you so much my viewers, thank you so much my all tarot card, thank you my ancestors, my guardian angel, all archangels, सबको बहुत बहुत ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমার পেরেন্টসকেও অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো দেখে নিই কী ভাবছে তোমার পার্সন এই মুহূর্তে, তাদের কারেন্ট ফিলিংস কী আছে, কি আছে, ঠিক আছে? ক্ল্যারিফাইও করবো ডেফিনেটলি। আমার যেটা মনে হচ্ছে এই পার্সন তোমাকে বলছে যে তোমাকে ভরসা করা সম্ভব নয়, ঠিক আছে? হতে পারে এটা তোমার এনার্জিও হতে পারে, ভাইস ভার্সা দেখতে পাচ্ছি। ইয়েস, এখানে আমি ট্রাস্ট ইস্যুস দেখছি, hundred percent I am sure trust issues আছে। চলো আরও কার্ডস বের করব। এই পার্সন তোমাকে I love you বলতে চাইছে, ঠিক আছে? দেখো ভালোবাসার মধ্যে কিন্তু আমরা অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং করে ফেলি, একটা পার্সনকে না ভুল ভেবে ফেলি ফার্স্টলি, হয় না যে অনেক রকম নেগেটিভ চিন্তাভাবনা আসে, স্পেশালি আসে যখন নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকে, মানে কোনো কন্ট্যাক্ট নেই, আমরা তখন মনে মনে অনেক কিছু ভাবতে থাকি, এটা মনে করছে, ওটা মনে করছে, একটা কল তো করতে পারতো, একটা টেক্সটও করতে পারতো, কিছু তো একটা ইন্ডিকেশন দিতে পারতো। কিন্তু আমরা শুধু অপর দিকটাই ভাবি যে তারা কি ভাবছে আমাদেরকে নিয়ে। এইভাবে কি হয় না, সম্পর্কটা ভেঙে যাওয়ার চান্সেস থাকে হাইলি। কেন কখনো এটা আমাদেরও মনে হয় যে খুব সিম্পল ব্যাপার যে যদি কোনো পার্সন আমাদেরকে কোনো রকম রেসপন্স না করে বা তাদের বিহেভিয়ারটা এমন করে শো করছে যেন মনে হচ্ছে যেন আমাদের পছন্দই করে না, যেন আমরা শুধুমাত্র এটা হয় না যে জোর করার চেষ্টা করছি, আর এটা আমাদের ভাবনা চিন্তা, ঠিক আছে? আমরাও অনেক কিছু ভাবি, ভেবে ফেলি সম্পর্কটাকে নিয়ে, কিন্তু এখানে অপোজিট পার্সনও কিন্তু এটাই ভাবছে এই মুহূর্তে। মানে অনেক সময় আমাদের ভাবনা চিন্তাটাও কিন্তু ভুল হতেই পারে, তাই না? যেহেতু আমরা সেই সময়তে খুব রেগে থাকি, একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকে, নো কন্ট্যাক্ট থাকে, অনেক রকম ব্যাপার থাকে, তারপর ম্যানিপুলেশন থাকে কিছু পার্সনের, হুম কিছু বন্ধু বান্ধব, ফ্যামিলি, আত্মীয় স্বজন, নাইবার, এরকম ম্যানিপুলেট ম্যানিপুলেশন থাকে যে কি দরকার, কল করা দরকার নেই, টেক্সট করা দরকার নেই, এরকম থিঙ্কিং। ঠিক সেম অ্যাজ it is এই পার্সনটাও কিন্তু ভাবছে, ওকেও কিন্তু ম্যানিপুলেট করছে কোনো না কোনো পার্সন, কোনো না কোনো ফ্যামিলি রিলেটেড কেউ, ওর বন্ধু বান্ধব বা কেউ না কেউ একজন যে তোমার ব্যাপারে নেগেটিভ একটা থিঙ্কিং দেওয়ার চেষ্টা করছে, যাতে তোমার সাথে কোনো রকমের কন্ট্যাক্ট না রাখে, কানেক্টেড না হয়, ঠিক আছে? এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি হাই, বাট ফ্রম সাম মাইন্ডে কিন্তু একটা আছে যে আমি তোমাকে এখনো ভালোবাসি, still I love you. Possessiveness আছে খুব সাংঘাতিক লেভেলের, খুব অ্যাট্রাকশনস দেখতে পাচ্ছি, খুব অবসেসড রয়েছে, ভীষণভাবে একটা উইকনেস আছে। অ্যান্ড এই পার্সন তোমার সাথে কাউকে শেয়ার করতে চায় না, মানে তুমি কাউকে ফ্রেন্ড, অন্য কারোর সাথে তুমি মানে কথা বলো, ইভেন কোনো মেয়ে বা ছেলে what ever, তোমাদের অল জেন্ডার কাস্টকে কাস্টের জন্য এটা অ্যাপ্লিকেবল, যে কেউ হতে পারে, এটা তো হতেই পারো, যেই হও না কেন, পার্সনটা তোমাকে কারোর সঙ্গে কিন্তু দেখতে পারে না, মানে সহ্য পারে না, টলারেশন ক্ষমতাটা নেই, এতটাই পজেসিভ তোমার জন্য, মানে তুমি শুধু ওর হয়েই থাকবে, এরকম একটা আমি থিঙ্কিং দেখতে পাচ্ছি। এই পার্সনটা কিন্তু ক্রস রোডে দাঁড়িয়ে রয়েছে এবং এই পার্সনটা দেখতে পাচ্ছি, এই পার্সনটা তোমাকে বলতে চাইছে যে তুমি আমার জন্য স্টিল ওয়েট করো, আমি আছি, আমার হয়তো এখন একটু সমস্যা হয়েছে। এটা কোনো কোনো ক্ষেত্রে হতে পারে, কারোর কারোর জন্য মেসেজটা এসছে। আমি এটাও দেখছি তুমি হয়তো কোনো রেড কালারের ড্রেস পরে কোনো পিকচার পোস্ট করেছো, রেড, গ্রিনিশ, ব্রাউন, ঠিক আছে, কোনো চকলেট কালার্স হতে পারে, রেডিশ রেডিশ চকলেট কালার্স হতে পারে, কোনো রেড লিপস্টিক দেখতে পাচ্ছি, ঠিক আছে, চুলটা একটু কার্ল কার্ল করেছো, অ্যান্ড কোনো বারবি টাইপের কোনো ড্রেস হতে পারে, ঠিক আছে, ওকে, এরকম কালারের ড্রেস পরে হয়তো তুমি ছবি পোস্ট করেছো তোমার ফেসবুকে, এবং সেটা দেখে ভীষণভাবে একটা জেলাসি ফিল করছে, খুব অবসেসড ফিল করছে দেখে যে এরকম করে সেজেছে, মানে তোমাকে খুব সুন্দর লাগছে ডেফিনেটলি। দেখো এটা মেয়ের ক্ষেত্রে বলছি, ছেলের ক্ষেত্রে হতে পারে ডেফিনেটলি কোনো ব্ল্যাক রঙের টি শার্ট পরেছো, black pant, black T shirts, ঠিক আছে, brown T shirt, reddish T shirt হতে পারে, গ্রিনিশ টি শার্ট হতে পারে, গ্রিন হালকা গ্রিনিশ টাইপের টি শার্ট হতে পারে, অলিভ গ্রিন হতে পারে, তো এরকম কিছু একটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে।
পার্সনটা না খুব চিন্তা করছে তোমাকে নিয়ে ভীষণভাবে, এত টেনশন, যখনই একা হয় তখনই টেনশন, কাজে ব্যস্ত থাকার চেষ্টা করে অলওয়েজ, যেন আমি কাজের মধ্যে ফোকাস দিতে পারি। ওকে, মানে কোনো না কোনো কাজে, এডুকেশন হতে পারে, নিজের জবের জায়গা হতে পারে, নিজের বিজনেসের জায়গা হতে পারে, অ্যান্ড ইয়েস, এগুলো নিয়ে প্রচণ্ড ব্যস্ত আমি দেখছি। এই পার্সনটা না তোমার কথাই চিন্তা করছে, ওকে, অ্যান্ড সাংঘাতিক লেভেলের কিন্তু অ্যাডিক্টেড, তোমার সাথে টাইম স্পেন্ড করতে চায়, এটা আমি কিন্তু দেখতে পারছি এই মুহূর্তে, এবং তোমাকে নিয়ে চিন্তা করছে। দ্য মেমোরিজের কার্ড এসছে, মানে পুরোনো দিনের কথা, প্রিভিয়াসলি কি হয়েছে, কি এটা কেন, এটা কেন হলো, এটা কেন বললাম, এটা ওর উচিত হয়নি বলা, কেন এটা ও বলেছিল, ঠিক আছে, এইসবগুলো টাইম টাইম স্পেন্ডিংয়ের ইচ অ্যান্ড এভরি ডিটেলস যে ব্যাপারগুলো রয়েছে সমস্ত কিছু কিন্তু ভাবছে এবং খুব সিরিয়াস, মানে প্রচণ্ডভাবে সিরিয়াস, মানে এতটাই হাইলি সিরিয়াস যে এরকমভাবে কখনো আগে ছিল না, এরকম কিন্তু আমি দেখতে পাচ্ছি। চলো আমি কার্ডসগুলোকে একবার ক্লারিফাই করি। ডিভাইন আমাকে প্লিজ জানাও। ওকে, দেখো এখানে এসছে এস অফ কাপসের এনার্জি, কোনো অফার করতে চায়, রিলেশনশিপটা ঠিক রাখতে চায়। তোমরা ডিভাইন কাউন্টার পার্ট হতে পারো, তোমাদের পাস্ট লাইফ কানেকশন রয়েছে হান্ড্রেড পার্সেন্ট I am sure. তোমরা টুইন ফ্লেম হতে পারো, তোমরা হাই লেভেল অফ সোল মেটও হতে পারো। প্রচণ্ড ইমোশনালি, এত ইমোশনাল কিন্তু আগে একদম ছিল না। অ্যান্ড এখানে আমি কারোর কারোর ক্ষেত্রে দেখছি এই পার্সনটা না ফোর অফ সোর্স, কারোর কারোর ক্ষেত্রে হতে পারে এই পার্সনটা ম্যারিড হতে পারে, আনম্যারিডও হতে পারে। ম্যারিড আমি এই জন্যই বলছি because এই পার্সনটার এই পার্সনটা না মানে কিছু করতে পারছে না ফার্স্টলি। ইয়েস, আমার ইন্টেনশন থেকে আসে কেউ কেউ ম্যারিড হতে পারো বা ম্যারিড পার্সনের সাথে তোমরা রিলেশনশিপ রেখেছো, আবার হতে পারে তোমরা দুজনেই ম্যারিড বাট আলাদা আলাদা রয়েছো, ফ্যামিলি মেম্বার কেউ চাইছে না তোমরা মানে একসাথে হও, সম্পর্কটা ভাঙার চেষ্টা করছে, এটাও দেখতে পাচ্ছি। এবং যারা এখানে সিঙ্গেল রয়েছো মানে আনম্যারিড রয়েছো, সেক্ষেত্রে হতে পারে বাড়ির ফ্যামিলি লোক তোমাকে একসেপ্ট করছে না, ঠিক আছে, বাড়ির কিছু ফ্যামিলি মেম্বার্স একসেপ্ট করছে না। অ্যান্ড এই পার্সনটা হয়তো একটা মানে ওয়ান অ্যান্ড অনলি পার্সন যে আর্নিং করে, তার রেসপন্সিবিলিটিস রয়েছে প্রচুর এবং সেটা তাকে করতেই হবে, সেটা তাকে মানে রেসপন্সিবিলিটিসটা পালন করতেই হবে এবং সেখানে তাদের কথা প্রচণ্ড পরিমাণে ও শোনে, মানে আপ তোমার পার্সন প্রচণ্ড পরিমাণে, আপনি বলতে চাচ্ছিলাম আর কি, তোমার পার্সন ভীষণ, আপনি তুমি একই ব্যাপার, তো ভীষণভাবে শোনে, ভীষণভাবে মানে রেসপেক্ট করে আর কি, মানে ফ্যামিলি হচ্ছে, family is my first priority, family যেটা বলবে আমি সেটাই শুনবো, ফ্যামিলি যা চাইবে আমাকে সেটা করতেই হবে, এরকম একটা মনোভাব দেখছি। আর এখানে ম্যারিড পার্সনের কার্ডও এসছে because of এই পার্সনটা ক্রস রোডে দাঁড়িয়ে রয়েছে, মানে ও না ডিসাইড করতে পারছে না যে ও কোন দিকে যাবে, ডান দিক যাবে না বাঁ দিক যাবে। এটা ম্যারিড পার্সনের দিকেও হতে পারে, এটা কোনো সিঙ্গেল পার্সনের যে আনম্যারিড তার জন্যেও হতে পারে, ঠিক আছে? তো আমি এটাই দেখছি। দেখো এই পার্সনটা সম্পর্কটাকে ঠিক করতে চায়, এখানে চান্সেস খুব হাইলি রয়েছে। এস অফ পেন্টাকলসের কার্ড এসছে। দেখো ডিভাইন তোমাদেরকে বারবার বারবার করে মিলিয়ে দিচ্ছে। ডেফিনেটলি কোনো তোমাদের কর্মা ছিল, পাস্ট লাইফ কোনো কর্মা ছিল যেটা এই জন্মে পূরণ করতে হবে। তোমরা ইচ্ছাকৃত কিন্তু এই জন্মে কিন্তু মানে দেখা নেই, অনেক রিজন রয়েছে, উইদাউট রিজন কিন্তু কিছুই হয় না। হুম, দেখবে অনেকে হয় যে খুব ভালো যারা বিয়ের আগে দেখা করো সেটা তো খুব ভালো, যারা অনেক সময় আছে না বিয়ের পরে অনেক সময় দেখা হয়, তো সেগুলো না কখনো কখনো আমাদের মানে একটা কানেকশান থাকে, ফার্স্ট লাইফ কানেকশান থাকে, তো সেই ক্ষেত্রে এগুলো হয়ে থাকে। বাট তো সবটাই নিজের উপর নিজের উপর কন্ট্রোল আর নিজের উপর মেনটেন, নিজের ফ্যামিলির উপর মেনটেন সবটাই কিন্তু করতে হয়। এবং যতটা সম্ভব এই থার্ড পার্টি থেকে থার্ড পার্টি রিলেটেড কোনো সিচুয়েশনে না জড়ানোই ভালো, ঠিক আছে? বাট এরকম কানেকশান তখন চলে আসে, বাট এটা না দেখো যার যেরকম কানেকশান তার সাথে সেটা হবেই, আমরা এটা মানে আটকাতে পারবো না। এটা সবটাই ডিভাইন বলো, ভগবান বলো, যাই বলো, সবার সাথে একটা রিলেটেড কানেক্টেড জিনিস থাকে যেটা মানে হবেই, এরকম একটা ব্যাপার, মানে হবেই হবে এরকম। বাট তুমি কন্ট্রোল করতে পারবে না, আর তুমি এটাকে নিজের ইচ্ছাকৃতভাবে তুমি এটাকে হয় না যে আমি ইচ্ছাকৃত করছি, একদমই না, যেটা করাচ্ছে ডিভাইন বা ইউনিভার্স করায়, বাট যতটা আমাদের সিক্স সেন্সেস কাজ করে নিজেকে কন্ট্রোলড করা, ব্যাস এটা আমরা নিজে থেকে করতে পারি, তাই না? ব্যাস এটাই বলার ছিল। ওকে, বাকি কাজগুলো দেখি। দেখো এখানে তো ফুলের কার্ড এসছে, that means এই পার্সনটা নতুন করে রিস্টার্ট করতে চাইছে, ঠিক আছে? ইয়েস, নতুন করে তোমার সাথে সম্পর্কটা গড়তে চাইছে। দেখো কিং অফ ওয়ান্স, পার্সনটা প্রচুর অ্যাবসেন্ট মাইন্ডেড, পার্সনটা কিছু করতে পারছে না সম্পর্কটাকে নিয়ে, এগিয়ে নিয়ে যেতে চাইছে। এবং পার্সনটা অনেক আশা ছিল, অনেক রকম উমিদ ছিল যে তোমার সাথে, যারা আনম্যারিড তাদের কথা বলছি, বিয়ে হবে, একটা ফ্যামিলি গড়বো, এরকম একটা স্বপ্ন ছিল। বাট আনফর্চুনেটলি হঠাৎ করে সম্পর্কটা খারাপ হয়েছে, ফ্যামিলি রিলেটেড এত কই ম্যানিপুলেশন, মানে নেগেটিভ চিন্তা ভাবনা আদার পার্সন দিচ্ছে, সেই জন্য সম্পর্কটা খারাপ হয়েছে। এরকম হতে পারে কোনো হিডেন রিলেশনশিপের মধ্যে তোমরা রয়েছো, যেটা সিক্রেটিভ ব্যাপারটা, মানে কেউ জানে না, খুব সিক্রেটিভ, ঠিক আছে? এরকম একটা সম্পর্কের মধ্যে তোমরা জড়িয়েছো। থার্ড পার্টি হতে পারে ডেফিনেটলি, বা তুমি হয়তো অ্যাজ এ সিঙ্গেল মম, বা তুমি হয়তো সিঙ্গেল পেরেন্টস হতে পারো, বা হতে পারে যে তুমি আনম্যারিডও হতে পারো। মানে আমি বলছি না যে সবার ক্ষেত্রে, মানে সবার জন্য এই রিডিংটা কিন্তু অ্যাপ্লিকেবল হতে পারে। এই পার্সনটা দেখো, এই পার্সনটা তোমাকে ছাড়া একদম খুশিতে নেই, এটা আমি এটাই দেখছি যে ফোর অফ কাপস, প্রচুর হাইলি টেনশন, হাইলি চিন্তা, কনফার্মেশন এসে গেছে আরও একটা ফাইভ অফ পেন্টাকলসের কার্ড। ডেফিনেটলি পার্সনটা আসতে পারছে না, রিলেটেড কোনো ইস্যু হবে বা তার জন্য হতে পারে, ফিনান্সিয়াল ইস্যু হতে পারে, ফ্যামিলি মেম্বারের কারোর শরীর খারাপ আছে, কারোর প্রবলেম, কারোর হেলথ ইস্যুস রয়েছে, এটা দেখছি, বা এর কোনো টাকা পয়সা লস হয়ে গেছে, হঠাৎ করে চোট হয়ে গেছে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওকে, চলো এই কাজ থেকে দেখি। ডিভাইন আমাকে প্লিজ জানাও আর কি চলছে, কারেন্ট ফিলিংস, কি মনোভাব চলছে, কি ভাবছে। ওকে ডিভাইন আমাকে প্লিজ জানাও আমার ভিউয়ার্সের পার্সন এই মুহূর্তে কি চলছে, কারেন্ট ফিলিংস, আর কি কি চলছে আমাকে প্লিজ জানাও। ওকে, ফার্স্টলি বলি যে এটা অল রাশির জন্য কিন্তু অ্যাপ্লিকেবল, ঠিক আছে, অল রাশির জন্যই অ্যাপ্লিকেবল। অ্যান্ড এখানে আমি কিছু কিছু নাম্বারস দেখছি যেটা তোমাদের জন্য ভীষণভাবে কানেক্টেড হতে পারে। ফোর নাম্বার কানেক্টেড হতে পারে, ফাইভ নাম্বার, জিরো, এখানে ট্রিপল ফোর ডাবল ফোর তোমরা হয়তো কেউ কেউ দেখছো, ঠিক আছে, ট্রিপল ওয়ান দেখছো, ট্রিপল জিরো বা ডাবল জিরো জিরো নাম্বারটা কারোর ক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে পারে। অ্যান্ড হতে পারে এখানে মোটামুটি twenty seven, twenty eight, thirty five, thirty nine, four zero, forty, এই নাম্বারসগুলো ইম্পর্টেন্স হতে পারে তোমাদের জন্য, ঠিক আছে। And yes, April month important হতে পারে, April, January, okay, June, July, August, November, December কিন্তু অ্যাপ্লিকেবল হতে পারে। মানে কিছু কিছু আমি স্পেসিফিক বলছি, তবে আরও কার্ডস আসবে, আরও আমি ওটাকে বলবো। অগাস্ট, ঠিক আছে, নভেম্বর, ডিসেম্বরও কিন্তু এখানে ইম্পর্টেন্ট দেখছি। ওকে, এই পার্সনটার কিন্তু দেখতে পাচ্ছি থার্ড আই চাকরা ওপেন হচ্ছে, ঠিক আছে, মানে ইনটিউশনস পাওয়ার স্ট্রং হয়েছে। অ্যান্ড যেহেতু আজকে lion gate lion gate portal যেটা বলে, লায়ন গেট পোর্টাল যেটা ওপেন হলো, ঠিক আছে, তো এবং পূর্ণিমা ডেফিনেটলি, তো চেঞ্জেস কিন্তু খুবই হাই এবং হাইলি ইমোশনাল দেখতে পাচ্ছি তোমার পার্সন, প্রচণ্ড ইমোশনালস দেখতে পাচ্ছি, যেখানে তোমার প্রতি ওর আরও একটা মানে কিউরিয়াসিটি বেড়ে গেছে, তোমার সাথে কানেক্টেড হতে হবে এরকম একটা ব্যাপার। এবং ও খুব ভালো করে জানে যে তোমার সঙ্গে থাকলে খুব কমফোর্টেবল ফিল করে, ভীষণ শান্তি ফিল করে। তুমি হয়তো ডিভাইন এনার্জি, তোমার মধ্যে প্রচুর ডিভাইন এনার্জিস রয়েছে, ডিভাইন পাওয়ার্স রয়েছে, তুমি ভীষণ পজিটিভ কাইন্ড অফ পার্সন, ভীষণ লয়াল, ভীষণভাবে অনেস্ট। তো খুব ভালো করে এটা বুঝতে পেরেছে, সম্পর্কটা ঠিক করতে চাইছে, ঠিক আছে। এখানে দেখো ট্রিপল ফোরের কানেকশন এসছে। তোমরা এখানে অনেক রয়েছো যারা খুব হাই নেগেটিভ চিন্তা করছো, ভীষণভাবে ওভার থিঙ্কিং করছো, যেটা তোমাদের মনে হচ্ছে সম্পর্কটা ঠিক হওয়ার মতো নয়। দেখো এখানে ব্ল্যাক ম্যাজিকও হতে পারে, এইট অফ সোর্সের কার্ড এসছে, ঠিক আছে। আর এখানে এমনও দেখছি যে পার্সনটা না বুঝে শুনে মানে কিছু করছে না, মানে ওর চোখে পুরো একটা পট্টি বাঁধা, চোখটা পুরো বন্ধ, ও রীতিমতো কিছু করতে পারছে না, মানে ও নিজের চোখটাও খুলছে না, পট্টিটাও খুলছে না, মানে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল থেকে যেটা যেরকম বলছে সেটাই কিন্তু সে শুনে চলছে এবং সেভাবেই কিন্তু নিজেকে মানে সেই রাস্তায় কিন্তু ও যাচ্ছে। মানে ওর একবারও মানে ব্যাপারটা বুঝতে পারছে না যে আমি যাকে ভালোবাসি বা আমি যার সাথে আমি কমফোর্টেবল ফিল করি তার সাথে আমার কথা বলা উচিত বা তার সাথে আমার কানেক্টেড হওয়া উচিত, সেটাও বুঝেও বুঝছে না। হতে পারে কোনো ফ্যামিলি রেসপন্সিবিলিটিস, আমি আগেই বলেছিলাম ফ্যামিলি রেসপন্সিবিলিটিসের রিজন সব থেকে বড়। থার্ড পার্টি ইস্যুজ হতে পারে রিলেশনশিপের মধ্যে, কোনো রোমান্টিক থার্ড পার্টি হতে পারে, থার্ড পার্টি নিজের ফ্যামিলি মেম্বারে বাবা মা হতে পারে, বন্ধু বান্ধবও থার্ড পার্টি হতে পারে, জব বিজনেস ক্যারিয়ারও হতে পারে। অ্যান্ড এই পার্সনটার উপরে কোনো ব্ল্যাক ম্যাজিকও থাকতে পারে, ঠিক আছে? তো মানে কন্ট্রোল করছে কেউ, কোনো পার্সন আছে যে পার্সনটাকে কন্ট্রোল করছে। ওকে, চলো আমি দেখে নিই কে কন্ট্রোল করছে। ডিভাইন আমাকে প্লিজ জানাও এই পার্সনটাকে কে কন্ট্রোল করছে, এই পার্সনটাকে কে কন্ট্রোল করছে। এইট অফ কাপস, দেখো হালাত কেমন, একা রয়েছে, লোন রয়েছে, অ্যান্ড ও কন্ট্রোল ডেফিনেটলি বাড়ির ফ্যামিলি মেম্বার কোনো থার্ড পার্সন হতে পারে যে কন্ট্রোল করছে, কোনো রোমান্টিক থার্ড পার্সন হতে পারে ডেফিনেটলি। অ্যান্ড এই পার্সনটা না প্রে করছে, ম্যানিফেস্টেশন করছে, ডিভাইনকে ডাকছে, যাকে মানে বিশ্বাস করে ভগবানকে, যাকেই মানে, অ্যান্ড তাকেই কিন্তু ডাকছে এবং ম্যাজিক চায়, মিরাকল চাইছে যে কিছু একটা এমন হোক যেন সব কিছু ঠিক হয়ে যায়, সম্পর্কটাকে ঠিক করতে চাইছে। ইয়েস, এখানে দেখো এস অফ পেন্টাকলসের কার্ড এসেছে, সম্পর্কটাকে ঠিক করতে চায়, তোমাকে কোনো অফার করতে চায় যে চলো সম্পর্কটা যদি রিলেশনশিপটা যদি না এগোয় তাহলে আমরা অ্যাজ এ ফ্রেন্ড হিসেবেও থাকতে পারি, এরকমই কিন্তু আমি কল্পনা দেখছি। এই পার্সনটা কিন্তু তোমার থেকে দূরে যেতে মানে দূরে যাচ্ছে, বাট নিজেকে কন্ট্রোল করছে যে আমি ওর থেকে দূরে যেতে পারবো না, আমার পক্ষে পসিবিলিটিস নেই, আমার পক্ষে পসিবল নয়, হুম, এরকম কিন্তু আমি থিঙ্কিং দেখছি। এবং এই পার্সনটা না, পার্সনটার মনে হচ্ছে খুব রিস্ক, এই রিলেশনশিপটা যদি আমি কন্টিনিউ করি তো খুব রিস্ক হতে পারে আমার জন্য, আমার জন্য অনেক প্রবলেম ক্রিয়েট হতে পারে। তবুও ওই পার্সনটা চাইছে যে না, আমার যেরকম ইচ্ছে হবে আমি ঠিক সেরকমভাবেই চলবো, সেরকমভাবেই এগোবো, আর ঠিক সেরকমভাবেই নিজেকে ব্যালেন্স করব, এরকম একটা থিঙ্কিং কিন্তু আমি দেখছি। ওকে, তোমরা হয়তো কোনো পার্কে বা হতে পারে কোনো গ্রিনিশ জায়গা যেখানে প্রচুর মানে সবুজে ভরা কোনো জায়গা হয়তো তোমরা ঘুরতে গেছিলে বা তোমরা টাইম স্পেন্ড করেছো, সেই জিনিসগুলোর কথাও ভাবছে, ঠিক আছে?
হুম, এরকম কিছু আমি দেখতে পাচ্ছি। ওকে, অ্যান্ড আমি এটাও দেখছি যে কেউ কেউ দেখতে পাচ্ছি লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে। তোমার যে পার্সন সে হয়তো তোমার থেকে দূরে থাকে, ঠিক আছে, বা তোমার থেকে বয়সে ছোট হতে পারে, যে কোনো মানে মেয়ে হলেও ছোট হতে পারে, ছেলে হলেও ছোট হতে পারে, এটা দেখছি কারো কারো ক্ষেত্রে হতে পারে। অ্যান্ড হতে পারে সেই পার্সনটা যদি মানে পার্টিকুলার যে জায়গাতে বাড়ি সেখান থেকে হয়তো দূরে থাকে চাকরির জন্য বা বিজনেসের জন্য, একটা আমি ডিস্টেন্স দেখতে পাচ্ছি। ওকে, কারোর কারোর ক্ষেত্রে ডেফিনেটলি এটা হতে পারে। ওকে, অ্যান্ড হতে পারে যে তোমাদের মধ্যে ফিনান্সিয়ালি একটা ইস্যুস, একটা প্রবলেম থাকতে পারে, ফিনান্সিয়ালি ইস্যুস রয়েছে ডেফিনেটলি। হ্যাঁ, ফিনান্সিয়ালি একটা প্রবলেম রয়েছে, হতে পারে এই পার্সনটা তোমার থেকে মানে কি বলবো একটু লেস ফিনান্সিয়ালি হতে পারে, বা হতে পারে সাডেনলি কোনো বিশাল লস খেয়েছে, হুম, এরকম কিছু একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। ওকে ওকে আর কি আছে ডিভাইন আমাকে প্লিজ জানাও। তবে এই পার্সনটা ভীষণ কর্মঠ, ভীষণভাবে কিন্তু মানে মেহনত করে এবং মেহনত করেছে, হুম, নিজেকে গ্রো করার জন্য। এবং এই এনার বাড়িতে এমন কোনো পার্সন আছে যে ভীষণ স্ট্রিক্ট নেচারের, ফ্যামিলি মেম্বার, বাবা মা হতে পারে, যে কেউ হতে পারে, তো তার কথাই হয়তো সে ভীষণভাবে শোনে বা তাকে মানে রেসপেক্ট করে, because তার একটা ভালো রেপুটেশন রয়েছে। মানে এমনও হতে পারে যে তার বাবা, আমি অ্যাজ এ এক্সাম্পল নিচ্ছি, যদি বাবা হয় তো ডেফিনেটলি বাবা ভীষণভাবে মেহনত করে নিজেকে মানে নিজে সেই জায়গাটাতে জায়গাটা ক্রিয়েট করেছে আর কি, বড় হয়েছে। তো হয় না যে রেসপন্সিবিলিটিস এবং তার প্রতি রেসপেক্টটাও কিন্তু বেড়ে যায়, যে আমার বাবা এত মেহনত করে আমাদেরকে এত কষ্ট করে বড় করেছে, মানুষ করেছে, তো আমার উচিত তাদের কথাগুলো শোনা, না? তো এরকম একটা থিঙ্কিং হতে পারে। চলো দেখি তোমার পার্সনের মেসেজ কি আছে। ডিভাইন আমাকে প্লিজ জানাও আমার ভিউয়ার্সের পার্সনের মেসেজ কি রয়েছে আমার ভিউয়ার্সের জন্য। I will wait for a sign for you. এই পার্সনটা কোনো সাইন চাইছে, কোনো হিন্টস চাইছে, তুমি ওকে বোঝাও যে তুমি ওকে এখনো ভালোবাসো, স্টিল মনে করো, ঠিক আছে, এটাও চাইছে। আর কি আছে? I am so attract to you. প্রথমেই বললাম অ্যাট্রাক্ট, অবসেসড, ওটারই কার্ড এসে গেছে, ইয়েস। অ্যান্ড এই পার্সনটা ভীষণভাবে অবসেসড অবসেসড রয়েছে, অ্যাট্রাকশনস ফিল করছে। And I wish I could take back my words. হতে পারে এই পার্সনটা হয়তো তোমাকে কোনো বাজে কোনো শব্দ বলেছে, কোনো বাজে কথা বলেছে, অ্যান্ড যেটা তুমি খুব হার্ট হয়েছো, বা কোনো বিহেভিয়ার করেছে কোনো বাজে, ঠিক আছে। অ্যান্ড এখানে এটাও বলছে I know that I cross the line with you. এই পার্সনটা, oh my God, we will be together again. এই পার্সনটা তোমার সাথে রিলেশনশিপটা রাখতে চাইছে, এগেইন রাখতে চাইছে, মানে হাইলি চান্সেস রয়েছে তো তোমাকে কল টেক্সট করার, মানে সেটা হতে পারে within a one week, two week, three week chances রয়েছে হাইলি কল টেক্সট করবে, because ট্রান্সফরমেশন কিন্তু চলছে, পার্সনটার থার্ড I chakra open হয়েছে, ইনটিউশন পাওয়ার স্ট্রং হয়েছে অ্যান্ড তোমার মাহাত্ম্য কিন্তু বুঝতে পারছে, যদিও কেউ কন্ট্রোল করছে সেটা সে করে যাচ্ছে, বাট সেটা কিন্তু ক্রস করবে সে কিন্তু ডেফিনেটলি। সেই কন্ট্রোলিং পাওয়ারটা, মানে যে মানে তোমার পার্সন যে বুঝতে পারছে না, সেটা কিন্তু ওর মোহটা কাটবে ভীষণ, আমি দেখতে পাচ্ছি খুব তাড়াতাড়ি। এটা বেশি দিন নেই, এটা জাস্ট জাস্ট কিছু দিনের জন্যই রয়েছে অ্যান্ড এই মোহটা কাটবে এবং খুব শিগগির সেই লাইনটা ক্রস করবে। মানে একটা হয় না যে কেউ আমাকে কন্ট্রোল করছে, ভাই আমি আর কন্ট্রোলিং এনার্জিতে থাকতে পারছি না, it's not possible for me কি আমি স্টিল আমি কারোর কন্ট্রোলে থাকি। এই যে এটা কিন্তু ডিভাইন করবে, ঠিক আছে, এটা ডিভাইন করবে। সো ও কিন্তু সে কন্ট্রোলিং, ও যখন চোখটা খুলবে, ইভেন দেখো থার্ড চাকরা ওপেন হয়েছে, আগে যেটা বুঝতে পারছিল না যে চোখে পট্টি বাঁধা ছিল, আমি বুঝতে পারছি না আমি কি করব, তারাই মনে হয় সঠিক, আমার পার্সন হয়তো ভুল, আমি হয়তো খুব ভুল পার্সনকে চুজ, এটা সামথিং হলেও কিন্তু এখানে এটাও দেখছি যে এই যে ট্রান্সফরমেশনটা হচ্ছে সেখানে যে চোখের পট্টি খুলছে অ্যান্ড রিলেশনশিপটা মানে রিউনিয়ন হবে, রিগেইন মানে এগেইন স্টার্ট হবে অ্যান্ড তোমরা আবার টুগেদারে আসতে পারো। এখানে হাইলি চান্সেস রয়েছে, because এই পার্সনটা খুব অবসেসড, ভীষণ অ্যাট্রাক্ট ফিল করছে, তার মধ্যে ভীষণভাবে পাজলড, because এই পার্সনটা তোমাকে ছাড়া এক মুহূর্ত ভালো নেই, ঠিক আছে। মানে একটা হয় না যে কষ্টে সৃষ্টে দিন চালাচ্ছি, কত আর কন্ট্রোল করব, কিভাবে এত কাজে ফোকাসড করব, সে তো মনেই পড়ছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমার তোর কথাই মনে পড়ছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। সো এইসবের জন্য কিন্তু তোমার কাছে আসবে এবং কল টেক্সট হওয়ার চান্সেস হাইলি রয়েছে, within three one two three উইকের মধ্যে চান্সেস রয়েছে। এবং এই পার্সনটা কিন্তু ডেফিনেটলি এটাও বলছে যে তোমার সাথে কিন্তু সম্পর্কটা যখন এসেছে, সে আমি জানি না এখানে মানে কার জন্য এটা এসছে, যদি এটা ম্যারিড পার্সন হয় তাহলে ডেফিনেটলি পার্সনটা কোনো হিডেন রিলেশনশিপে রয়েছে তোমার সঙ্গে, যে বলছে যে আমি তোমার সঙ্গে থাকা মুহূর্তগুলোতে না মানে আমি ক্রস করে গেছি প্রত্যেকটা লাইন, মানে তুমি আমার কাছে একটা মানে কি বলবো, তোমার প্রতি আমি এতটাই উইক যে আমি প্রত্যেকটা লিমিট ক্রস করে গেছি, এরকম একটা কিন্তু মেসেজ কারোর জন্য এসছে, এটা সবার জন্য কিন্তু নয়, ঠিক আছে, এরকম কিছু আমি দেখতে পারছি। ওকে, চলো দেখি ডিভাইন গাইডলাইন্স কি, আমি কার্ডস দেখছি অ্যাকচুয়ালি। চলো ডিভাইন গাইডেন্স কি রয়েছে আমি দেখেই বন্ধ করব, ঠিক আছে, চলো। ওকে, ডিভাইন আমাকে গাইড করো আমার ভিউয়ার্সের জন্য কি আছে গাইডলাইন্স, কি আছে গাইডলাইন।
Hold your vision, hold your visions. Next, confident is your key to success. Okay, your hard work is paying off. দেখো এখানে আমি এটাই বলবো, ও হো, a new romantic cycle began, congratulations. আমি প্রত্যেকটা যা যা বলেছি এই তিন চারটে এই চারটে কার্ডের মধ্যে কনফার্ম হয়ে গেলাম, আরও কনফার্ম যে তোমাদের পার্সন তোমার লাইফে আসছে, it's a sure. আবার নতুন কোনো পার্সনও কিন্তু এন্ট্রি করতে পারে তোমার লাইফে, ওকে, এটা দেখছি। অ্যান্ড তুমি যেমন রয়েছো, it's not over confident, তুমি যে কনফিডেন্ট রয়েছো একদম ঠিক আছে, ঠিকঠাক একটা কনফিডেন্ট পার্সন, একদম পারফেক্ট যাচ্ছ, গুড গোয়িং। অ্যান্ড তুমি যে হার্ডওয়ার্ক করছো, যে মেহনত জবের জন্য বা বিজনেসের জন্য বা ক্যারিয়ারের জন্য, সেটা কিন্তু পেইং অফ, মানে তুমি সাকসেস পেতে চলেছো, ভীষণ মানে হাইলি চান্সেস রয়েছে। অ্যান্ড তার পাশাপাশি হোল্ড your vision, definitely তুমি যে ভিশন করছো, যেটা তুমি চাও, তুমি ম্যানিফেস্ট করছো, সেটাও কিন্তু পূরণ হওয়ার চান্সেস প্রচণ্ড পরিমাণে হাই। ওকে, সো এটা হচ্ছে তোমাদের রিডিং। যদি এই রিডিংটা ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু ক্লেম করতে ভুলো না, ক্লেম ট্রিপল সিক্স একদম লিখবে। আর যদি এই রিডিংটা রিডিং তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমি আরও এরকম বিগ রিডিং নিয়ে আসবো এবং পোস্ট করবো। Thank you so much, God bless you always, take care, bye, I love you all, thank you universe.